হ্যালো বন্ধুরা, তো চলে এলাম। আর এই দেখো, আজকে আমাদের ছিল ফিস্ট। যেহেতু শীতের প্রথম, তাই আমার ইচ্ছে করলো ফিস্ট করার জন্য। তো বাচ্চা কাচ্চা সবাই মিলে মিলে লেগে পড়লাম ফিস্টের তৈরি করার জন্য। তো প্রথমে চলে গেলাম জল আনতে, জল নিয়ে এসে চলে গেলাম দোকানে। দোকানেতে এসে তারপর সবাই মিলে একটু বসে পড়লাম কোটা বাছা করার জন্যে। যেহেতু বাচ্চারা হেল্প নিতে হচ্ছে, বড়রা এত ছেলেরা এটাও কাজ করে না, বদমাইশি রাটি। তো বাচ্চাগুলোর হেল্প নিচ্ছি, কেউ রসুন কেউ লঙ্কা সব কিছু ছাড়াই দিচ্ছে, অনেক হেল্প করে দিচ্ছে বাচ্চাগুলো। তো পরবর্তীকালে আমরাও বসে পড়লাম, বসে কাজ মাজ করে নিলাম। আর দেখো সব কি মজা করতেছিলাম, যেহেতু বড় বক্সে গান চালানো হয়েছিল। আর বাচ্চা মানে সবার সাথে একটু মজা করাই যায়, ছোট পিকনিক হোক আর বড় পিকনিক হোক, একটু সবাই মিলে মজা করলেই ভালো লাগে। তারপরে দেখো অদিমনু হাঁড়ি কড়াই মেটে দিচ্ছে, ও খুব ভালো পারে এসব কাজ, তো করে দিল। তারপর ভাত চাপাই দিল আর আমরা বসে পড়লাম। আর ওই জায়গায় ছালপাল তাড়াহুড়ো লাগাই দিয়েছে, কী যে লাগাইছিল। তারপর আমাদের মাংসটা ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর তারপরে দেখো অন্ধকার অন্ধকারই ছিল একটু, যেহেতু লাইট চলতেছিল আর ঘরে এরা নাচ করতেছিল, যেহেতু বক্স চলতেছিল তাই এরা নাচতেছিল আর হাসতে হাসতে বললো, ও বাবা, আমি আবার যা গেছি দেখতেছি ফিল্টারে একবার কমলা লিপস্টিক একবার গোলাপি লিপস্টিক হচ্ছে। তো তারপর অত্যাচার করতেছিল বলে এদের নিয়ে একটু খেলা করাচ্ছিলাম, যেহেতু আর সামলাতে পারতেছিলাম না, অনেকটাই রাত হয়ে গেছিলো। এই জায়গাটা দেখো, তারপর এদের একটু খেলামেলা করে অনেক শান্ত শান্ত করলাম, যেহেতু মারামারি হুড়িয়ে পাড়াই লাগাই দিছিল। তারপর সবাই মিলে একটু মজা করতে লাগলো। তো দেখো এই জায়গাটা শেষে আমি একটু চাটনি নাড়তে নাড়তে এর আর দেখতেছি এর সাথে হাসাহাসি করতেছি, ওইদিকে ভিডিও করতেছে, তো পরে দিয়ে দিলাম, আমারই ভালো হলো। তারপর সবাই মিলে একটু খেতে বসে গেল বাচ্চা কাচ্চা। তো এই দেখো এদের নিয়ে বসে পড়ছি। আর এর তো অনেকজনই চেনো, আমাদের ইউটিউব ইউটিউবার ভাই, এন ভিডিও সবাই সাপোর্ট করো, এ একটা ইউটিউবার বড়, তো আমার ভাগ্যটা ভালো হচ্ছে পাই গেছি। তো তারপর আমরা খেয়ে দিয়ে নিলাম, বাই বাই।